Medinipur শহরে প্রবেশের রাস্তা তথা কেরানীচটি থেকে medinipur শহরের সিপাহীবাজার পর্যন্ত রাস্তার সম্প্রসারণের উদ্যোগ বহু আগেই নেওয়া হয়েছিল। সেই কাজও শুরু হয়ে গিয়েছিল কেরানীচটির দিক থেকে। আর তা করতে গিয়েই একের পর এক রাস্তার পাশে থাকা নির্মাণ ভেঙে সরানো শুরু হয়েছিল পূর্ত দপ্তরের পক্ষ থেকে। কেউ কেউ নিজেই সরিয়ে নিচ্ছিলেন। এবার বৃহস্পতিবার সকাল থেকে শাসক দলের কার্যালয় তথা তৃণমূল কার্যালয় ভেঙে সরানোর কাজ শুরু হয়ে গেল। নোটিশ দিয়ে দিয়েছিল পূর্ত দপ্তর আগেই। রাস্তার পাশে থাকা ওই নির্মাণ পূর্ত দপ্তরের অংশে কিছুটা রয়েছে এমন ধরে নিয়েই নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশ মতো তৃণমূলের কুইকোটা এলাকার কার্যালয় তথা ২ নম্বর ওয়ার্ড তৃণমূলের কার্যালয়টি ভেঙে সরানোর কাজ শুরু হয়ে গেল বৃহস্পতিবার সকাল থেকে। ওই দলীয় কার্যালয় যথেষ্ট মজবুত এবং সম্প্রতি নতুন করে তৈরি করা হয়েছিল। সেই সমস্ত কিছু খুলে ভেঙে সরানোর কাজ শুরু করলেন খোদ তৃণমূলের কর্মীরাই। দলের পতাকা, ব্যানার, পোস্টার যা ছিল ভেতরে আসবাব সহ সবই সরানোর কাজ শুরু হলো। স্থানীয় তৃণমূল নেত্রী তথা ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি জানিয়েছেন, আমরা উন্নয়নের সঙ্গে রয়েছি, আমাদের দ্বারা উন্নয়নের কোনো কাজ বাধা পায় এটা আমরা করব না। নেত্রীর নির্দেশই রয়েছে, তাই পূর্ত দপ্তরের যে সম্প্রসারণের উদ্যোগ তার সঙ্গে আমরা নিজেরাই রয়েছি। নোটিশ পাওয়ার পর নিজেরাই পূর্ত দপ্তরের পদক্ষেপ নেওয়ার আগেই সে দলীয় কার্যালয় ভেঙে খুলে সরানোর কাজ শুরু হয়েছে। উল্লেখ করা যায়, সম্প্রতি খড়গপুর শহরে তৃণমূলের ও বিজেপির বহু কার্যালয় যা রেলওয়ে এলাকার মধ্যে ছিল সেখানে নোটিশ দেওয়া হয়েছিল। সেই সমস্ত নোটিশ পাওয়ার পর তৃণমূল বিজেপি দুইয়েরই কার্যালয় দলীয় পক্ষ থেকে তেমনভাবে না সরানো হওয়াতে রেলওয়ে গিয়ে তা ভেঙে সরিয়ে দিয়েছিল। তবে এক্ষেত্রে যেটা ঘটল, সেক্ষেত্রে শাসক দলের নেতাকর্মীরাই নিজেদের দলীয় কার্যালয়ের অংশ ভেঙে সরানোর কাজ শুরু করে দিলেন। মিতালি ব্যানার্জি জানাচ্ছেন, এই পদক্ষেপ নেওয়া হয়েছে, খুব শীঘ্রই দলীয় কার্যালয়ের সমস্ত অংশ যা পূর্ত দপ্তরের অংশ বলে মনে হয়েছে ভেঙে সরিয়ে দেওয়া হবে এবং ততক্ষণ পর্যন্ত এই দলীয় কার্যালয়ের সমস্ত কর্মসূচি পরিচালনা হবে অন্য একটা অস্থায়ী স্থান থেকে। medinipur শহরে তৃণমূলের এমন অনেক কার্যালয় এবং বিজেপিরও কার্যালয় রয়েছে যেখানে পূর্ত দপ্তরের অংশ বা বিভিন্ন জায়গা দখল করে করা রয়েছে বলে দুই রাজনৈতিক দল একে অপরে বারবার অভিযোগ করেছিল। এবার সেই সমস্ত রাজনৈতিক দলের বা দুই পক্ষের দলের সেই অফিসগুলি কতখানি সরে সেটা দেখার।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উন্নয়নের সাথে উন্নয়নের পাশে থাকেন, সেজন্য আমাদের এই রাস্তাটি সম্প্রসারণ হচ্ছে। আমাদের সিপাহীবাজার থেকে এলআইসি থেকে আমাদের কেরানীচটি পর্যন্ত যে রাস্তাটি সম্প্রসারণ হচ্ছে, সেই রাস্তারই মাঝখানে মানে ডান দিকে আমাদের এই কুইকটা দলীয় কার্যালয়টি ছিল। তো যার জন্য আমাদেরকে একবার নোটিশ দেওয়া হয়েছিল। তো আমি নিজে দিদি যেহেতু আমাদের উন্নয়নের সাথে, আমরা ওই জন্য মানুষের কথা ভেবে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে এই দলীয় কার্যালয়টি আমাদের নিজেদের যেসব কর্মীরা আমাদের সেই কর্মীদের দিয়েই আমি দলীয় কার্যালয়টি ভেঙে দিচ্ছি, কারণ যাতে মানুষের সুবিধা হয়, রাস্তা সম্প্রসারণ করতে কোনো অসুবিধা না হয়।
সাময়িক কাজের ক্ষেত্রে তো অসুবিধা হবে।
হ্যাঁ, কাজ করতে অসুবিধা হবে, তার জন্য আমরা একটা বিকল্প প্রস্তুতি নিচ্ছি। কারণ আমি জনপ্রতিনিধি, জনগণের স্বার্থেই আমাকে এ করতে হয়, কিন্তু এটাও আমার জনগণের স্বার্থেই একটা কাজ করা, কারণ যাতে না ভাঙলে রাস্তাটা পরবর্তীকালে মানে সম্প্রসারণ হতে অসুবিধা হবে, তাই জন্য আগে ওটা করে দিচ্ছি। তারপরে আমি পাশেই একটা কার্যালয় করার ব্যবস্থা করছি, যে সেখানে যাতে আমি আমার মানে যেসব কাজগুলো ওয়ার্ডের মানুষের সুবিধার্থে যেসব কাজ, সে কাজগুলো আমি করব।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
কতজন কর্মী কাজ করছে?
আমাদের এখানে আজকে এখন 7-8 জন কর্মী কাজ করছে। কালকে আমাদের যেসব ভেতরে যে সরঞ্জামগুলো ছিল, চেয়ার টেবিল থেকে আমাদের লাইট ফ্যান থেকে, সেগুলো আমাদের 4-5টা কর্মী মিলিয়ে আমাদের সব খুলে দিয়েছে আর কারেন্ট খুলে দিয়েছে। আজকে আমাদের 6-7 জন কর্মী আমাদের কাজ করছে।
আসছে এরকম ফিকবে দিয়ে লোকের গায়ে পড়বে।